আসসালামু আলাইকুম। প্রথমে আপনাদেরকে পেমেন্ট প্রুফ দেখিয়ে শুরু করতে যাচ্ছি। আজকের যে আর্নিং সাইটটি দেখাচ্ছি, এখানে দেখেন, এখানে যদি আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে $5 কিন্তু ফ্রিতে পেয়ে যাবেন। এবং পেমেন্ট প্রুফ, যেহেতু আমি ভিডিও শুরুতে বলেছি পেমেন্ট প্রুফ দেখাবো, এখানে দেখেন $10 একটি পেমেন্ট প্রুফ আছে। দেখেন এখানে $10 উইথড্র সাকসেসফুল। এরপরে যদি দেখাই $12, এখানে $12 withdraw successful. Then scroll down করে নিচে আসলে এখানে $14। এরপরে আরেকটু স্ক্রল নিচে করে আসলে এখানে দেখেন $10। এগুলো সবগুলো কিন্তু পেমেন্ট সাকসেসফুল। তাহলে বুঝতে পারতেছেন কতটা ট্রাস্টেড এই সাইটটি। এখানে দেখেন $10, এমনিভাবে আমি স্ক্রল ডাউন করে দেখালে $10, এরপরে $10, এরপরে দেখেন $10, এরপরে $20। এই সবগুলো কিন্তু আপনাদেরকে পেমেন্ট প্রুফ। আমি যেহেতু ভিডিও শুরুতে বলেছি পেমেন্ট প্রুফ দিয়ে কিন্তু আজকে শুরু করবো আজকের ভিডিওটি। এখানে এমনিভাবে $40 দেখেন এই সকল পেমেন্টগুলো কিন্তু এখান থেকে উইথড্র করা হয়েছে। এগুলো কিন্তু দেখেন $10 করে $10, $10, $20। এখানে আছে দেখেন $120 এখানে একটি পেমেন্ট প্রুফ আছে, দেখেন $120। তো এমনিভাবে পেমেন্ট প্রুফ দেখতে চাইলে এখানে অসংখ্য দেখতে পারবেন। আর এখানে এই সাইটটিতে কোনো কাজ করতে হবে না আপনাদেরকে, জাস্ট এই সাইটে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখে দিবেন, আপনার আনলিমিটেড এখান থেকে ইনকাম হবে। কিভাবে হবে, কিভাবে টাকা উইথড্র করবেন সম্পূর্ণ ইন ডিটেলসে দেখিয়ে দিব। যেহেতু এখান থেকে আমি আপনাদেরকে পেমেন্ট প্রুফ দেখালাম, এখান থেকে ফ্রিতে যেহেতু আর্নিং করা যাচ্ছে, আর আপনারা যারা আমার চ্যানেলে ভিডিও দেখেন তারা জানেন যে যে সকল সাইটগুলো বা অ্যাপ্লিকেশনগুলো সম্পূর্ণ ফ্রিতে কাজ করা যায়, কোনো রকমের ইনভেস্ট করা লাগে না, সেগুলোই কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। তো এই জন্য ভিডিও শুরুতে আপনাদেরকে পেমেন্ট প্রুফ দেখিয়ে দিলাম। এখানে অসংখ্য পেমেন্ট প্রুফ আছে, যেটা আপনারা যদি আসেন এই সাইটে আপনারা কিন্তু ইজিলি দেখতে পাবেন এই পেমেন্ট প্রুফগুলো। তো কথা বাড়াবো না, যারা অনলাইন থেকে আর্নিং করতে চাচ্ছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করবো আজকের পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করার জন্য। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল এই সাইট বা অ্যাপ্লিকেশনের লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেখান থেকে আপনারা লিঙ্কে ক্লিক করলে আপনাদেরকে সরাসরি একটা সাইটে নিয়ে আসবে। তো আমি আপনাদেরকে কীরকম সাইট নিয়ে আসবে এবং কিভাবে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেটা এই পর্যায়ে দেখাবো। তো সেটা দেখানোর জন্য আমি আপনাদেরকে শুরুতে আমি এখান থেকে আমার অ্যাকাউন্টটি লগ আউট করে নিচ্ছি। দেন আপনি যখন আপনার অ্যাকাউন্ট আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে আসবেন, আসলে আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। দেন আপনারা এখান থেকে সাইন আপ করতে হবে। প্রথমেই আপনাদেরকে এখানে সাইন আপ করতে হবে, যেহেতু অ্যাকাউন্ট আপনাদের থাকবে না, আপনারা সাইন আপে ক্লিক করলে একটি ফর্ম ওপেন হবে এখানে। তো আপনাদের যে বিষয়টা আমি আবারও বলে দিচ্ছি, আপনারা এই যে দেখেন সাইন আপ গেট $5, $5 ফ্রিতে পেতে হলে অবশ্যই আপনাকে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থেকে আসতে হবে। তো এই লিঙ্কটি কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওর ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, আপনারা সেই লিঙ্ক থেকে আসলেই কেবলমাত্র এই $5 ফ্রিতে পাবেন। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। দেন এখানে আসার পরে আপনারা এখানে যে কাজটি করবেন, এখানে একটি আপনাদের সচল ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে একটি পাসওয়ার্ড দিবেন। আপনাদের ইমেল এবং পাসওয়ার্ডটি দিয়ে এই বক্সে I agree check mark দিয়ে সাইন আপে ক্লিক করে দিবেন, আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু হয়ে যাবে। এবং যদি কোনো রেফার কোডের প্রয়োজন হয়, এখানে ক্লিক করে একটি রেফার কোড ইউজ করতে পারেন, সেটাও আমি ডিসক্রিপশন বক্সে দিব, চাইলে সেই রেফার কোডটিও আপনারা ব্যবহার করতে পারেন। যাক, অ্যাকাউন্টটি হয়ে গেলে আপনারা করবেন কি, এখান থেকে লগ ইনে ক্লিক করে দিবেন। এই যে লগ ইনে ক্লিক করে দিলে আপনাদের যেই অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে ইমেলটি দিয়েছিলেন, যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন, সেটা দিয়ে এখানে লগ ইনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে। তো আমি অ্যাকাউন্টটি লগ ইন করে নিচ্ছি। দেন এখানে দেখেন আমার কিন্তু এখানে কারেন্ট ব্যালেন্সের জায়গায় $5 বেশি আছে, কারণ এখানে $5 আর এটা কিন্তু এই 3 সেন্ট আমার আর্নিং হয়েছে। আপনারা লিঙ্ক থেকে আসলে অবশ্যই এখান থেকে আপনাদের $5 ফ্রিতে পাবেন প্রত্যেকে। দেন এখানে আপনাদের কোনো কাজ নেই। আপনার যদি একটু স্ক্রল ডাউন করে নিচে আসেন, আপনি পেয়ে যাবেন এখান থেকে আরেকটা আর্নিংয়ের ওয়ে, সেটা হচ্ছে আপনাদের রেফারেল লিঙ্ক এবং রেফার কোড। আপনি যদি এখান থেকে কপি করে এগুলো যদি কাউকে শেয়ার করেন, এর মাধ্যমে যদি কেউ জয়েন করে, সেখান থেকে একটি আর্নিং কমিশন আপনি পেয়ে যাবেন। তো যারা রেফার করে আর্নিং করতে পারবেন তারা এখান থেকে রেফারেল লিঙ্কটি শেয়ার করেও আর্নিং করতে পারবেন। স্ক্রল ডাউন করে নিচে আসলে আপনার কোন ডিভাইসে এটা লগ ইন করা আছে সেটা এখানে শো করবে এবং কোন কান্ট্রি থেকে। এই হচ্ছে কাজ মূলত এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা। এখানে অটোমেটিক আর্নিং হবে। আমি আপনাদেরকে যদি উপরে একটু স্ক্রল ডাউন করে উপরে দেখাই, উপরে একটি নোটিফিকেশন দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ নামে। এই অ্যাক্টিভ নোটিফিকেশনটা আপনি জাস্ট এই অ্যাপসটি ওপেন করে রাখবেন, জাস্ট উপরে দেখতে পারবেন এই লোগোর এই যে আইকনটি আছে এখানে অ্যাক্টিভ লেখা, এইটা জাস্ট অ্যাক্টিভ থাকলেই আপনার ডিভাইসে অটোমেটিক আপনার আর্নিং হবে। আর্নিং এরপরে আপনি যদি এখান থেকে নিচে এই যে মোর অপশনে যদি আসেন, এখান থেকে মোর সেকশনে, এই মোর সেকশনে আসলে বেশ কিছু অপশন দেখতে পাবেন। এখানে সেটিংস আছে, রেফারেল প্রোগ্রাম এবং উইথড্র প্রুফ। আপনি যদি, আমি ভিডিও শুরুতে যেটি দেখিয়ে দিলাম, আপনি যদি পেমেন্ট প্রুফ দেখতে চান আপনি জাস্ট এই সেকশনে ক্লিক করে দিবেন। ফ্রম, এই দেখেন ফ্রম উইথড্র প্রুফ, এখানে ক্লিক করলে আপনাদেরকে একটি ব্রাউজারে নিয়ে যাবে। দেন আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো করবে। এখানে দেখেন আপনি এরকম ইন্টারফেস আসবে এবং যে পেমেন্ট প্রুফগুলো ভিডিও শুরুতে দেখিয়েছিলাম সেই পেমেন্ট প্রুফগুলো কিন্তু এখান থেকে আপনি এক এক করে দেখতে পাবেন। আপনি যত স্ক্রল ডাউন করবেন এখানে অসংখ্য মানুষ লাইভ এখান থেকে দেখেন কত ডলার করে কে উইথড্র করেছে, সকল ইনস্ট্রাকশন এখানে দেওয়া আছে। তা আশা করছি আপনারা যারা দেখতে চাচ্ছেন তারাও কিন্তু এই সেকশনে এসে এটি দেখতে পারবেন। এছাড়াও যদি এখান থেকে যদি এই যে 3 লাইন মেনু আছে, আপনারা চাইলে আপনাদের যাদের ল্যাপটপ বা ডেস্কটপ আছে সেখানেও এই সাইট থেকে এটা ওপেন করে রেখে দিলে ইনকাম হবে। উপরে দেখতে পাবেন সেই লোগোর একটি পপ আপ এই যেরকম দেখাবে, জাস্ট অটোমেটিক জাস্ট অ্যাকাউন্টটি লগ ইন করে রেখে দিলে ইনকাম হবে। এছাড়া আপনি কিন্তু এখান থেকে আপনাদের এই সাইটের যে অ্যাপ্লিকেশনটি আছে, যে অ্যাপ্লিকেশনটি আমি আপনাদেরকে শুরুতে দেখালাম, আপনারা সেই অ্যাপ্লিকেশনটিও ডাউনলোড করে এখান থেকে দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই যে লোগোতে যদি ক্লিক করে দেন, ক্লিক করে দিলে আপনি একটু স্ক্রল করে নিচে আসলে এখানে দেখতে পাবেন সেই অ্যাপ্লিকেশনগুলো আপনি এখান থেকে পেয়ে যাবেন। যে অ্যাপ্লিকেশনগুলো আপনি এখান থেকে গুগল প্লে স্টোরেতে আছে এই প্যাকেট শেয়ার এই অ্যাপসটি, সেখান থেকে আপনারা এটা ডাউনলোড করে নিয়েও কিন্তু এখান থেকে জাস্ট লগ ইন করে রাখতে পারবেন। এই যে নিচে দেখেন অ্যাপ স্টোরে আছে এবং গুগল প্লে স্টোরে আছে, এখানে ক্লিক করলে সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। দেন অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে জাস্ট অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যেই জিমেলটি এবং পাসওয়ার্ডটি দিয়েছেন সেটি দিয়ে লগ ইন করে রেখে দিবেন, অটোমেটিক ইনকাম হয়ে যাবে। আশা করছি আপনারা কিভাবে এখান থেকে কাজ করবেন, কিভাবে আর্নিং করবেন বুঝতে পেরেছেন। জাস্ট লগ ইন করে রেখে দিলেই এরকম অটোমেটিক দেখেন আমার $5 পাশাপাশি এখানে দেখেন 3 সেন্ট কিন্তু আর্নিং হয়ে গেছে এবং লিঙ্ক থেকে আসলে এই $5 তো ফ্রিতে পাবেন, প্রত্যেকে পাবেন। এবার দেখাচ্ছি এখানে কিভাবে উইথড্র করবেন। উইথড্র করার জন্য এই যে পে আউট একটি সেকশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে দেখেন মিনিমাম $10 হতে হবে। আপনি যখন $10 আর্নিং হবে আপনার পে আউট সেকশনটি এখানে ওপেন হয়ে যাবে। দেন সেখান থেকে কিন্তু খুব সহজেই আপনি উইথড্র করে নিতে পারবেন। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এখান থেকে কিভাবে আর্নিং করবেন, কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। যেহেতু কোনো কাজ করা লাগে না, জাস্ট এই অ্যাপ্লিকেশনটি ফোনে আপনার যদি একটি মোবাইল ফোন থাকে আপনি জাস্ট ইনস্টল করে আপনি জাস্ট আমার দেখানো ওয়েতে জিমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে রেখে দিলেই অটোমেটিক এখান থেকে আপনার ইনকাম হবে। আপনি অন্য কাজ করবেন, ফেসবুক, ইউটিউব যে কোনো কিছু ব্যবহার করেন না কেন, শুধুমাত্র এটা অন থাকলেই আপনার ইনকাম হবে। আর যদি ল্যাপটপ ডেস্কটপ হয় সেখানেও জাস্ট এটা লগ ইন করে এই সাইটে আপনি ওপেন করে রেখে দিবেন, অটোমেটিক আপনাদের ইনকাম হবে। তো বন্ধুরা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এই সাইট থেকে আর্নিং করবেন, কিভাবে টাকা উইথড্র করে নেবেন। তো আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেওয়ার জন্য, কারণ আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেক বেকার ভাই বোন আছে যাদের উপকার আসবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।